রপ্তানি পণ্যের সংকট সমাধানে চট্টগ্রাম বন্দরে ভিড়বে অতিরিক্ত দুটি জাহাজ। তৈরি পোশাক রপ্তানি পণ্য জাহাজীকরণের সংকট নিরসনে চট্টগ্রাম বন্দর জেটিতে অতিরিক্ত আরও দুটি কন্টেইনারবাহী জাহাজ ভেড়ানোর সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। বর্তমানে চট্টগ্রাম বন্দরের জেটিতে 10টি কন্টেইনার জাহাজ ভেড়ানো হয়, তা বাড়িয়ে 12টি করা হচ্ছে। একই সঙ্গে জায়গা খালি করার জন্য বন্দরের ইয়ার্ড ও আইসিডি থেকে 20 ফুট আকারের প্রায় 2500 খালি কন্টেইনার দ্রুত ট্রান্সশিপমেন্ট বন্দরে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। সোমবার চট্টগ্রাম বন্দর ভবনের সম্মেলন কক্ষে আয়োজিত আমদানি রপ্তানি চ্যালেঞ্জ মোকাবেলায় কর্মপরিকল্পনা বিষয়ক সভায় এই সিদ্ধান্ত নেয় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। জাহাজ সংকটের কারণে 19টি বেসরকারি আইসিডিতে সোমবার পর্যন্ত 15,533টি ইউএস রপ্তানি পণ্যের কন্টেইনার পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে। অথচ আইসিডিগুলোর ধারণ ক্ষমতা মাত্র 10,000 টিইউএস কন্টেইনার। কন্টেইনার সংকটে প্রতিদিন প্রায় 1000 পণ্যবাহী ট্রাক, লরি আইসিডি গেটে দাঁড়িয়ে থাকে। স্বাভাবিকভাবে কন্টেইনার পণ্য লোড হওয়ার 3 থেকে 4 দিনের মধ্যে জাহাজীকরণ করা হলেও বর্তমানে 15 দিনেও জাহাজীকরণ সম্ভব হচ্ছে না। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral M Shahjahan বলছেন, চট্টগ্রাম বন্দরে বর্তমানে 10টি কন্টেইনার জাহাজ বার্থিং দেওয়া হয়। রপ্তানি পণ্য দ্রুত জাহাজীকরণের লক্ষ্যে 12টি কন্টেইনার জাহাজে বার্থিং দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 20 ফুট সাইজের 2 থেকে 2500 খালি কন্টেইনার ট্রান্সশিপমেন্ট বন্দরে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। তিনি জানান, মেইনলাইন অপারেটরের মধ্যে মাইকার্স লাইন বর্তমানে সিঙ্গাপুর রুটে বেশি পণ্য পরিবহন করে। প্রতিষ্ঠানটিকে চট্টগ্রাম কলম্বো রুটে জাহাজ পরিচালনা বাড়াতে অনুরোধ করা হয়। এছাড়া ঈদের ছুটিতে গার্মেন্টস বন্ধ থাকে। এ সময় রপ্তানি নির্বিঘ্ন থাকলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। যেসব আইসিডিতে তুলনামূলক স্থান খালি আছে, সেসব আইসিডিতে কন্টেইনার স্থানান্তর করার পরামর্শ দেওয়া হয়েছে। নৌপরিবহন মন্ত্রণালয়ের সভা শেষে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেগুলো বাস্তবায়নে টেকনিক্যাল বিষয়ে সিদ্ধান্ত নিতে এই সভা হয়। বিজিএমইএ যে 10 দফা প্রস্তাবনা দিয়েছে, সেগুলো সোমবারের সভায় নেওয়া সিদ্ধান্তগুলোর মধ্যে রয়েছে। এদিকে তৈরি পোশাক শিল্পের রপ্তানি পণ্য জাহাজীকরণের ক্ষেত্রে বর্তমান যে সংকট সৃষ্টি হয়েছে, তা নিরসনকল্পে 11 জুলাই চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে 10 দফা প্রস্তাবনা দিয়েছে বিজিএমইএ। মেনলাইন অপারেটর করোনার কারণে জাহাজ ভাড়া বৃদ্ধি পাওয়ায় ফরওয়ার্ডকে কন্টেইনার দিয়েও রপ্তানি পণ্য ভর্তি কন্টেইনার প্রাইভেট আইসিডি থেকে জাহাজীকরণের ব্যবস্থা নিচ্ছে না। পরিবহন চুক্তি থাকা সত্ত্বেও রপ্তানি পণ্য বোঝাই করার জন্য পর্যাপ্ত পরিমাণ খালি কন্টেইনার আনছে না এবং রপ্তানি পণ্য বোঝাই কন্টেইনার আইসিডিতে খালি পড়ে থাকায় সেখানে স্থান সংকুলান হচ্ছে না। এই কারণে শত শত রপ্তানি চালানের ট্রাক বিভিন্ন আইসিডি গেটে লাইনে দাঁড়িয়ে আছে। ফলে রপ্তানিকারকদের ট্রাকে ড্যামারেজ দিতে হচ্ছে। এছাড়া রপ্তানিকারকদের 2 থেকে 3 গুণ বেশি ট্রাক ভাড়াও দিতে হচ্ছে।